তোমার নাম কি? হ্যাঁ, তাহসিন। আচ্ছা যাই হোক, এখানে একটা প্রতিযোগিতা হচ্ছে, এই ঝুড়িটার ভিতরে যে বলটা ফেলতে পারবে তার ঝুড়িটার ভিতরে এই টেনিস বলটা যারা ফেলতে পারবে তাদেরকে কিন্তু আমরা উইনার হিসেবে ধরে নিব। স্টার্ট। একবার দিয়েছো, হয় নাই। তারপর সেকেন্ড, না দুইবারও কিন্তু তুমি পারো নাই তাহসিন। গেম বল, লাস্ট বল, তিনবারের মধ্যে তুমি জিরো। তুমি ওই সাইডে চলে যাও, ওই সামনে যাও, ক্যামেরার সামনে যাও, ওইদিকে যাও, এদিকে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। নাম্বার টু, নাম্বার টু কিন্তু একবার দিয়েছে, পারে নাই। আরেকবার, দুইবার হয়ে গেছে, তাও কিন্তু পারে নাই। লাস্ট বল, না তুমি পারো নাই। এই সাইডে থাকো, এদিকে থাকো, এই বরাবর সামনে থাকো, তুমি ক্যামেরার সামনে থাকো, ঠিক আছে। এবার কে মারবে? মুস্তাকিম, স্টার্ট। মুস্তাকিম, মুস্তাকিম এবার কিন্তু অনেক ভালো বল করেছিল, কিন্তু ভাগ্য খারাপ মুস্তাকিমের। সাবাস, সামান্যর জন্য কিন্তু হয় নাই মুস্তাকিম। আবার মুস্তাকিম, তোমার লাস্ট সুযোগ, লাস্ট সুযোগ মুস্তাকিম। না, জিরো, যাও, চলে যাও মুস্তাকিম, চলে যাও এদিক থেকে। শাহপরান মারতেছে, শাহপরান, শাহপরানের হাত কিন্তু খুবই অসাধারণ। এই নিয়ে কিন্তু তিনবার খেলায় কিন্তু সে প্রথম বলেই কিন্তু এই ঝুড়ির ভিতরে ফেলতে সক্ষম হয়েছে, আমরা দেখেছি। তো এবার কিন্তু সে তিনের মধ্যে এক, অসাধারণ শাহপরান। এবার কে মারবে? তামিম, তামিম ইকবাল, অলরাউন্ডারের পরিচয় দাও। তামিম ইকবাল কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি দুই বলে কিন্তু জিরো। সে লাস্ট একটা সুযোগ পাবে, দেখি লাস্ট সুযোগ কাজে লাগাতে পারে কিনা। না, দুঃখের বিষয় তামিম ইকবাল, তুমি কিন্তু ছক্কা মারতে গিয়েও কিন্তু চারও মারতে পারো নাই। যাও, তুমি বাউন্ডারির বাইরে চলে যাও। তোমার নাম কি? শিহাব। হ্যাঁ, স্টার শিহাব। সাবাস শিহাব। শিহাব কিন্তু প্রথম বলেই ফেলে দিল এবং সেকেন্ড বল দুই বলে কিন্তু দুই বলেই অসাধারণ শিহাব। লাস্ট সুযোগ, তিন বলে তিন। শিহাব তুমি এদিকে দাঁড়াও, এই সাইডে আসো। বাইজিদ কি করেছ? তোমার তো ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি না। সাবাস বাইজিদ, এখানে কিন্তু দুই বলে একটা, তারপর সাবাস হয়ে গেছে দুই জন। এদিকে আসো তোমরা, এই সাইডে দাঁড়াও, এই যে দাঁড়াও, কলা গাছের সামনে যাও। কারা কারা দুইটা বল গোল ভিতরে ফেলছো? তোমার নাম কি? শিহাব। দুই বল, তিন বলে দুই বল ফেলেছো তুমি। তোমার নাম কি? বাইজিদ। দুই বলে তিন বলে দুই বল। তুমি?
শাহপরান কিন্তু প্রথম থেকে তিনটা খেলার মধ্যে তিনটা খেলায় কিন্তু শাহপরান একবার একবার করে ফেলতে পেরেছে এবং তারা দুইজন কিন্তু তিনবার ফেলেছে না? ও শিহাব, তাহলে ফার্স্ট শিহাব, সেকেন্ড বাইজিদ, আর তুমি হচ্ছ থার্ড।
সেকেন্ড বাজে।
আচ্ছা যাক, তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। আর আমাদের ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবেন এবং পেজটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না এই ধরনের খেলা পেতে। আচ্ছা না, দেখুন তারা কিন্তু খুবই খুবই আনন্দ এবং অনেক খুশি হচ্ছে।